ভালো আছো তো বন্ধুরা? আমি আমার উপন্যাস যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে এর থেকে পরবর্তী কিছু অংশ পড়ে শোনাচ্ছি। গভীর কালো নিশুতি রাত। এরকম কালো রাত কি আমার জীবনে আগে কখনো এসেছে? আমি বিছানায় বসে আছি। না, ঘুম নেই চোখে। আর কি কোনোদিন ঘুমোতে পারবো নিশ্চিন্তে, নীরবে? আমি কাঁদছি না, চোখের জল সব শুকিয়ে গেছে। নিষ্প্রাণ মূর্তির মতো বসে আছি। এই কালো রাতের সবটুকু কালিমা গায়ে মেখে বসে আছি একটা প্রাণহীন প্রতিমার মতো। আমার জীবনটা যেন আমাকে নিয়ে কি এক নৃশংস খেলায় মেতে উঠেছে। যখন মা বাবাকে কেড়ে নিল, আমি শ্লোককে অবলম্বন করে নতুন করে বাঁচতে চাইলাম। আজ আমার বাঁচার অবলম্বনটুকুও যে কেড়ে নিল, আমি কেমন করে বাঁচব আমি জানি না। নিজের অজান্তে আঙুল দিয়ে ঠোঁটটা বারবার মোছার চেষ্টা করছি। রিকের চুম্বনের রেশটুকু পর্যন্ত মুছে ফেলার চেষ্টা করছি, কিন্তু পারছি কই? হ্যাঁ, রিক আজ আমাকে কিস করেছে। হোটেল থেকে ফিরে আমরা সবাই ড্রয়িং রুমে এসে বসলাম। অনিমেষ কাকুকে এত খুশি আমি এর আগে কখনো দেখিনি। কাকু ও অপর্ণা আন্টি নিজেদের মধ্যে আলোচনা করে সামনের মাসের 15 তারিখ আমাদের বিয়ের দিন ঠিক করলেন। আন্টি আমাকে জিজ্ঞেস করে নিলেন ওই সময় আমার কোনো শারীরিক অসুবিধা থাকবে কিনা। অনিমেষ কাকুই কন্যাদান করবেন। রিক আমার দিকে তাকিয়ে চোখ টিপল। আমি মুখটা নামিয়ে নিলাম। মুখ তুলে শ্লোকের দিকে তাকালাম। শ্লোকের মুখটা কেমন কালো হয়ে গেছে। শ্লোক চুপ করে মাথা নিচু করে বসে আছে। কি অসহায় লাগছে শ্লোককে। আলাপ আলোচনার পর অনিমেষ কাকু এবং অপর্ণা আন্টি ওনাদের ঘরে চলে গেলেন। আমি, রিক আর শ্লোকও উঠে পড়লাম। রিক এসে আমার কোমরটা জড়িয়ে ধরল। আমি ভীষণ চমকে উঠলাম। রিক আমার কোমরে হাত দিয়ে আমার সঙ্গে সিঁড়ি দিয়ে উপরে উঠে এলো। আমার ঘরের দরজার কাছে এসে আমাকে নিজের কাছে টেনে নিল। আমি ছটফট করে উঠলাম। রিক আমার মুখটা তুলে ধরে আমার ঠোঁটে কিস করল, ভীষণ জোরে, ভীষণ রূঢ়তার সঙ্গে। আমার ঠোঁট দুটো যেন জ্বলে গেল। হেসে বলল, "You know, it was due." তারপর আমার চোখের দিকে তাকিয়ে গভীর গলায় বলল, You know, pretty lady, today I am on the top of the world. Today I won my lady love. রিক আমার কোমরে হাত দিয়ে আমাকে নিজের খুব কাছে টেনে নিল। আবার রিকের দুটো ঠোঁট নেমে এলো আমার ঠোঁটের উপর। এবার আমার ঠোঁট আর জিভ দুই যেন জ্বলে গেল। আমাকে ছেড়ে হেসে বলল, গুড নাইট my লাভ। নিজের ঘরে চলে গেল। আমি দাঁড়িয়ে আছি, আমার সমস্ত শরীর কাঁপছে। চোখ তুলে তাকিয়ে দেখি সিঁড়ির মাঝখানে দাঁড়িয়ে আছে শ্লোক, মাথা নিচু করে, প্রাণহীন পাথরের মূর্তির মতো। আমি দৌড়ে গেলাম শ্লোকের কাছে, আছড়ে পড়লাম শ্লোকের বুকের উপর। শ্লোকের বুক ভেসে গেল আমার চোখের জলে। কিন্তু আমার পা দুটো যে মাটির সঙ্গে আটকে গেছে, চেষ্টা করেও একটুও নাড়াতে পারলাম না। তাকিয়ে দেখলাম শ্লোক তখনও ওইভাবেই দাঁড়িয়ে আছে সিঁড়ির মাঝখানে। বহু কষ্টে হাত দিয়ে ঠেলে আমি আমার ঘরের দরজাটা খুললাম। নিজের নিষ্প্রাণ দেহটাকে টেনে নিয়ে এলাম ঘরের ভেতর। দরজাটা বন্ধ করে দিলাম। পায়ে পায়ে বিছানার দিকে এগিয়ে এলাম। শ্লোকের বুকে আছড়ে পড়ে কাঁদতে চেয়েছিলাম, পারিনি। বিছানার উপর আছড়ে পড়লাম। আমার সকল বাঁধন ভেঙে গেল। আমি অঝরে কাঁদলাম। কত যুগ কত কাল ধরে আমি কাঁদলাম আমি জানি না। এক সময় আমার চোখের সব জল শুকিয়ে গেল। তখন থেকে এইভাবেই বসে আছি, প্রাণহীন কোনো প্রতিমার মতো। রাত 3:30। দরজায় আস্তে আস্তে দুবার নক হলো। আমি জানি কে। দরজাটা খুললাম। শ্লোক। একই চেহারা হয়েছে শ্লোকের। আমি দরজা থেকে সরে দাঁড়ালাম। শ্লোক ঘরে ঢুকল, সোফায় এসে বসল। আমি দাঁড়িয়ে আছি শ্লোকের মুখের দিকে চেয়ে। শ্লোক মাথা নিচু করে বসে আছে। অনেকক্ষণ বাদে শ্লোক মাথা তুলল, পূর্ণ দৃষ্টিতে তাকালো আমার দিকে। বেদনা সিক্ত গভীর গলায় বলল, আরাধনা, আমায় ক্ষমা করো। তোমার সঙ্গে এত বড় অন্যায় করার জন্য আমায় ক্ষমা করো। আমি পারলাম না ওই মানুষ দুটোর বিরুদ্ধে যেতে, যারা একদিন আমাকে রাস্তা থেকে তুলে এনে নিজেদের ছেলের জায়গা দিয়েছে। ওই মানুষ দুটো সেদিন যদি ওই নরক থেকে আমাকে নিয়ে না আসতো, তাহলে হয়তো আজ আমি রাস্তার কোনো চোর, ডাকাত বা পকেটমার হয়ে বাঁচতাম।
ওই মানুষ দুটো সারা জীবন আমাকে শুধু দিয়েই গেছে, তাই ওদের বিরুদ্ধে কথা বলতে আমি পারলাম না। নিজের স্বার্থে ওই মানুষ দুটোকে আঘাত করতে আমি পারলাম না। আর যে ছেলেটা আমাকে কোনো দিনও এবাড়ির একটা আশ্রিত ভাবেনি, সবসময় নিজের বড় ভাই ভেবেছে, আজ তার কাছ থেকে তার ভালোবাসাকে ছিনিয়ে নিতে পারলাম না আমি আরাধনা। বলতে পারলাম না, রিক, আরাধনাকে আমি ভালোবাসি সেই ছেলেবেলা থেকে। ছোট ভাইয়ের খুশি কেড়ে নিয়ে নিজেকে খুশি করতে পারলাম না আরাধনা। তুমি যদি পারো আমার এই অক্ষমতা, এই দুর্বলতা ক্ষমা করে দিও। শ্লোকের গলা বুজে এলো। শ্লোক থামল। শ্লোকের চোখে জল। আমার শুকিয়ে যাওয়া চোখের জল দু চোখ বেয়ে আবার গড়িয়ে পড়ল। আমি তাকিয়ে আছি শ্লোকের দিকে, শ্লোক আমার দিকে। আমরা দুজনে দুজনের দিকে তাকিয়ে থাকলাম অপলক নয়নে, যেন কত কাল ধরে, কত যুগ ধরে। দু চোখের পাতায় রাত কেটে গেল। কালকের ওই নিকষ কালো রাত কেটে গিয়ে ভোরের আলো উকি দিচ্ছে। আমি উঠলাম, বাইরের বারান্দার দরজা খুলে বাইরে এলাম। বারান্দায় দাঁড়িয়ে দূরের দিকে চেয়ে রইলাম। মনটাকে অনেক বুঝিয়ে শান্ত করেছি। আমরা জীবনে যা চাই সব কি পাই? বরং না পাওয়ার পাল্লাই তো সব সময় ভারী থাকে। জীবনে আমাদের অনেক কিছু না চাইতেও মেনে নিতে হয়। আমিও না হয় মেনে নিলাম অনিমেষ কাকু আর অপর্ণা আন্টির কালকে ডিসিশনকে। শুধু শ্লোক কেন, এই মানুষ দুটো আমার জন্য যা করেছেন তার প্রতিদানে আমার পক্ষেও কি সম্ভব ছিল কাল ওই মানুষ দুটোর বিরোধিতা করা? না, কখনোই না। আমার জীবনে এই মানুষ দুটোর নিঃস্বার্থ অবদান আমি এক মুহূর্তের জন্য ভুলতে পারবো না। আর শ্লোকের প্রতি আমার ভালোবাসা আমার অন্তরের অন্তঃপুরে, হৃদয়ের মণিকোঠায় না হয় সযত্নে তোলা থাক, ঠিক যেমন করে সযত্নে তোলা ছিল সেই ছেলেবেলা থেকে। আর শ্লোককে তো রোজ আমি দু চোখ ভরে দেখতে পাবো, তাই বা কজন পায়? অনেকে তো তাদের ভালোবাসাকে চিরতরে হারিয়ে ফেলে, চোখের দেখাও মেলে না জীবনভর। রিককে আমি ভালোবাসি না। অ্যারেঞ্জ ম্যারেজে দুজন দুজনকে ভালো না বেশি বিয়ে করে। একসঙ্গে থাকতে থাকতে কখন দুজন দুজনকে ভালোবেসে ফেলে দুজনেই বুঝতে পারে না। আমিও না হয় এইভাবে কোনো একদিন রিককে ভালোবেসে ফেলব। না, আমি আর কষ্ট পাব না। অনিমেষ কাকু আর অপর্ণা আন্টি আমাকে অনেক দিয়েছেন, নিঃস্বার্থে, নীরবে। এবার আমার পালা।
বাথরুমে এসে অনেকক্ষণ ধরে ভালো করে স্নান করলাম, ভালো লাগছে। আয়নার সামনে দাঁড়িয়ে সুন্দর করে সাজলাম। আয়নার ভিতর দিয়ে নিজের দিকে তাকিয়ে বললাম, জীবনের এই কঠিনতম চ্যালেঞ্জটাকেও আজ আমি অ্যাকসেপ্ট করে নিলাম। আবার একবার আমাকে জীবনটা নতুন করে শুরু করতে হবে, আবার একবার আমাকে নতুন করে বাঁচতে হবে। আবার আর একদিন, কেমন?